মানুষ ভালো না পশু ভালো? পশু ভালো। আপনি ওকে তিনবার খেতে দিচ্ছেন তো চিনে নিচ্ছে আপনাকে যে এটা আমার মালিক, কিন্তু আমরা আল্লাহকে চিনতে পারলাম না। তাহলে আমি যে আয়াতটা পড়লাম, এই আয়াতটা পড়ার মূল সারাংশ হচ্ছে, মূল কারণ হচ্ছে যে আমাদের ঈমান কোথায়? সাহাবীদের ঈমান কেমন ছিল আর আমাদের ঈমান কেমন? কই ঈমান তো আমাদের নেই। একটা ঘটনা বলছি, ধ্যান দিয়ে শুনতে হবে এটা। এ ঘটনা আপনি সব আলেমের কাছে পাবেন না, এটা আমাকে তদন্ত করে বলতে হয়, সব আলেমের কাছে পাবেন না। উরওয়া বিন জুবায়ের, এটা হচ্ছে একজন তাবেই, সাহাবকে বলছেন সাহাবী, কিন্তু আমি যেটা পেয়েছি প্রমাণ তাবেই। উরওয়া বিন জুবায়ের রাজার সঙ্গে দেখা করতে যাবেন, রাজার কাছে দেখা করতে যাবে। তো রাজাকে যখন দেখা করতে যাচ্ছে তো বেটাকে বেঁধে নিলে, বেটা চ ঘোড়াতে চাপ। আগে মানুষ ঘোড়াতে চাপতো, তো ঘোড়াতে চেপে চলে যাচ্ছে। তো চাপতে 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 এবার ঘোড়াতে চেপেছে, সাওয়ারি দিয়েছে, চড়তে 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 বেটা এক সময় উপর থেকে পড়ে গেছে, আর যেমনি পড়া ঘোড়ার পায়ে পিষ্ট হয়ে বাচ্চা মরে গেল। আহা, বাপের সামনে বেটা মরল ঘোড়ার পায়ে পিষ্ট হয়ে। এবার উরওয়া বিন জুবায়ের সন্তানকে নিয়ে কবরস্থানে যাবেন দাফন কাফন করার জন্যে। দাফন করা হবে। এবার বেটাকে নিয়ে চলে গেলেন, আট নয় বছরের সন্তান। এই সন্তানকে যখন কবরস্থান নিয়ে গেলেন দাফন করার জন্যে, দাফন করা হলো, জানাজা হলো, দাফন কমপ্লিট হলো। সময়টা হলো রাত্রি, কোনো দিন নয়, রাত্রির সময়। উরওয়া বিন জুবায়ের সমাপ্তি দিয়ে বাড়ি দিকে ঢুকবেন, কবরস্থানে আছেন। আর অনেক কবরস্থান পুরানা থাকে, অনেক এক বছর দুই বছর পাঁচ বছর ধরে ফুটা হয়ে যায়। তো উরওয়া বিন জুবায়ের যখন বাড়ি ফিরছেন তখন একটা আপনার কিনা পুরাতন কবর ছিল, তিনি আধারে খেয়াল করতে পারেননি। ওই পুরাতন কবরে যেমন পা ঢুকে যাওয়া, পাটার সঙ্গে সঙ্গে পাটাং করে ভেঙে গেল। ইন্নালিল্লাহ। বিপদের উপরে বিপদ। এক তো বেটা গেল ঘোড়া পিষ্ট হয়ে মরল, ফের আমার পাও গেল, বিপদের উপরে বিপদ। আমরা হলে কি করতাম, হাই হুতাশ হয়ে যেতাম যে আমার বেটাকে চোখের সামনে নিলে আমার পাটাও ভেঙে গেল। কত আশ্চর্য ঘটনা আছে, আপনার চোখ দিয়ে পানি আসবে। এ উরওয়া বিন জুবায়ের পা ভেঙে গেছে, ছটপট করছে, ব্যথায় থাকতে পারছেন না, এত ব্যথা। এবার ওই পাটার জন্য ডাক্তারের কাছে যেতে হবে। এখন দু হাজার চব্বিশ সাল তো নয় যে আপনাকে অপারেশন করে দেবে, অভ্যাস করে দেবে, আপনি বুঝতে পারবেন না, এমনটা নয়। সেই সময় কোনো অপারেশনের কোনো এরকম সমাধান ছিল না। সেই সময় জানেন অপারেশনটা কত খাতারনাক ছিল বন্ধুরে।
উরওয়া বিন জুবাইর যখন ডাক্তারের কাছে দেখা করতে গেলেন, ডাক্তারের কাছে দেখা করার সময় বলছেন, ডাক্তার মশাই দেখেন আমার পাটা কি করা যায়। ডাক্তার বলছে, উরওয়া ভাই, এ উরওয়া বিন জুবাইর ভাই, তোমার পাটা এমন হয়ে গেছে, পাটাতে পচন ধরে গেছে, এ পাটা রাখা যাবে না, যতটুকু পা পচেছে ততটুকু পাটাকে কেটে বাদ দিতে হবে, এ পা আপনার পাওয়া যাবে না। কি করতে হবে? পাটা কাটতে হবে। তা কি দিয়ে কাটবে? করাত দিয়ে। করাত বুঝেন তো? আড়ি বলে না, মানে যেটাকে একবারে ওই কি কাঠগুলো কাটে আগেকার, খাসাং খাসাং খাসাং, মানে ওই রকম করাত দিয়ে এখন পাটাকে হাড্ডি ও করে কাটে ছুটিয়ে দিবে। ডাক্তার বলছি তোমার পা অপারেশন হবে, অপারেশন কেমন? তো করাত দিয়ে কেটে দিতে হবে। কাটার সময় বলছে, উরওয়া ভাই, তাহলে তো তোমাকে একটা কাজ করতে হবে, কিছুটা মদ পান করতে হবে। মদ পান করলে তোমার বিকৃতা মন বিকৃতি ঘটবে, তুমি আর হুঁশের মধ্যে থাকবে না, বা মানে মাতাল অবস্থায় থাকবে, আর তুমি ব্যথাটা টের পাবে না। অতএব ডাক্তারিরা যদি চিকিৎসা করতো আগেকার যুগে, তো মানুষকে মদ পান করাতো যদি কোনো অপারেশন, বড় অপারেশন হয়, তো অরুয়াকে বলছেন আপনি সামান্য মদ পান করে এলেন, আপনার পাটাকে এখন বাদ দেওয়া হবে। উরওয়া বিন জুবাইর বলছেন, ডাক্তার না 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 না, আমি কখনো আমি নাপাক নিতে পারবো না, আমি কখনো আমি মদ পান করতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয়। আমি এই পবিত্র জবানে আমি আল্লাহকে ডাকি, আমি আল্লাহর তাসবিহ তাহলিল করি, আমি ওই তোরা এই মুখ দিয়ে আমি কোরআন তেলাওয়াত করি, আমি কেমন করে এই মদটা আমি খাবো এটা আমার মাথায় বেরেনে ধরে না, অতএব আমি পান করব না। ডাক্তার বলছে যদি আপনি পান না করেন তাহলে তো আপনি বিষের জ্বালায় আপনি ছটফট করবেন। বলছে ওই ভালো, কিন্তু আমি ছটফট করব ওটাই ভালো, কিন্তু আমি মুখে মদ নেব না। কাটো, আমি দেখতে আছি। এবার পাটা যখন কাটছে, পা যখন কাটা শুরু